সকাল সকাল দুর্গাপুর যাব, সমস্ত মালপত্র রেডি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার 11th of January and গতকাল মা চলে গেছে দুর্গাপুরে।
দেখি আসলে আমি গাড়ির ছাদে বসে থাকবো আর দেখ তোমাদেরকে গাড়ি বা ডাক্তার দেখা দেবে।
বন্ধ করে দিচ্ছে।
এই একটা চুমু।
চুমু দিয়ে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বিবিকে টাটা করে দাও, ওদের সবাইকে টাটা করছে, চুমু দিয়ে দাও।
টাটা দিদি বলবো না।
টাটা বিবি বলবো না,
বসবো গাড়ি।
না আমরা যাবো যাবো, শোনো শোনো, আমরা
কষ্ট হচ্ছে।
কোথায় কষ্ট হচ্ছে?
না না,
ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি চলে আসবে।
টাটা, কেঁদো না, আমি আছি তো, মা আছি তো, আমরা যাবো যাবো, আমরা কালকে যাব। তো বড় মামাদের সাথে দুর্গাপুরে চলে গেছে। আজকে আমি আর সিম্বা, নীলিমা আর পূর্ণিমা যাব, তো গাড়ি করেই যাব। আর টিকলু থাকছে, কারণ আজকে রাত্রিবেলা আমাদের ক্যাফেতে হতে চলেছে দুর্দান্ত একটা অনুষ্ঠান এবং আনফর্চুনেটলি আমি মিস করছি, বাট কিছু করার নেই, কারণ কি দুদিকটি সামলাতে হবে। তো Tiklu will be here and I will be there.
তোমরা কখন বেরোবে?
আমরা 10 মিনিটে বেরাবো।
আরে তোমার সঙ্গে কে কে যাচ্ছে? তোমার সঙ্গে কে কে যাচ্ছে? তোমরা ক ভাই? এদিকে আসো, এদিকে আসো। তোমরা ক ভাই?
3 ভাই।
তিন ভাই। কে কে নাম বলো।
1 2 1 2 3।
আরে সে ঠিক আছে, কিন্তু কে কে তিনজন কে?
আমি, পূর্ণিমা, লীলমা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তিন ভাই, ভেরি গুড। ঠিক আছে, যাও তোমরা ঘুরে আসো।
কোথায়?
তো এই হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান, রে অ্যাট মিডনাইট, 12টা থেকে শুরু হবে আজকে রাত্রিবেলা। অ্যান্ড সৌভিক মজুমদার।
ভাই করছেন
তো এই যে বাইরে পোস্টার দেখালাম, ফটা পোস্টার নিকলা হিরো, এই যে আমাদের হিরো আজকের, তাই না? ঠিক আছে, মানে সুপার সুপার ডুপার, আসুন আসুন, সুপার ডুপার এক্সাইটেড, আমাদের চাইল্ডহুড ক্রাশ বলা যেতে পারে, ঠিক আছে?
সুপার এক্সাইটেড।
অনেক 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 ছোট ছিলাম, মানে যখন আর কি ওই ব্যাপারটা শুরু হয়েছে আর কি, যে এটা ভালো লাগা, যে টিভিতে যাকে দেখছি তাকে ভালো লাগতে পারে, সেই সময়কার আমি কি বলবো। এবং আমাদের ইন্ডিয়ার প্রথম শাড়ির আরজে, Actor, news anchor. তো তোমাদের আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই। এইবার তো আমরা মানে মোটামুটি আমরা একটু ছোটই রাখতে চেয়েছিলাম শোটা, নেক্সট বার আরও বড় করে প্রমোশন করব, তখন তোমরাও আমাদের সাথে যারা এবার আসতে পারছো না তখন এসো। এবং I am very excited, ঠিক আছে, অল the best. And রাত্রিবেলার সবার রেসপন্স দেখার জন্য আমি খুব এক্সাইটেড।
মানে দেবজিতের এই কাজটা তো পুরো ওর মানে ভাবনা চিন্তাটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে রাত্রি 12টার সময় পিপল গট জ্যাপ যে 12টার সময় ক্যাফেতে।
<laughs>
Fine, it's a new idea.
হ্যাঁ,
তো নতুন আইডিয়া প্রথমে সবসময় একটু রাফ এন্ডস হয়, তারপরে যেটা স্মুথ সেলিং হয়, nothing like it. I hope it will be a good show.
Yes, তুমি একটু বলো শোটার ব্যাপারে।
শোটার ব্যাপারে এটা পুজোর পরে পরে মাথায় আইডিয়াটা এসেছিল যে এমনিতে আমরা ভূতের সিনেমা টিনেমা দেখতে খুব পছন্দ করি, ভূতের গল্প শুনতে ভালোবাসি। তো সেখান থেকে যে রাত্রির বেলা, মানে শীতকালের রাত্রি, আর মানে ভাগ্যবশত ঠান্ডাটা এখন সেরকম জাঁকিয়ে পড়েছে।
জোর ঠান্ডা পড়ে গেল।
হ্যাঁ, রাত্রি 12টায় একটা ভূতের গল্প বলা শুরু হলো, আর এরকম লাইন আপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার এখন গুজবাম্পস হচ্ছে এক নম্বর, দু নম্বর হচ্ছে আমার হঠাৎ করে টেনশনটা <laughs> বিল্ড হচ্ছে এবার। এখন রিয়েলাইজ করছি যে টেনশনটা আমার ঢুকছে।
আর আমি জাস্ট এক্ষুনি রিয়েলাইজ করলাম, এই যে আমার চাইল্ডহুড ক্রাশ দাঁড়িয়ে আছে, আমার হাজবেন্ডকে কিন্তু চাইল্ডহুড ক্রাশের মতনই অনেকটা দেখতে।
He is my brother.
মানে right,
একটু আগে সেম কথা we repeated যে you will get me in distress and in good times always.
মানে আমি দারুণ ম্যানিফেস্ট করেছি বলো চাইল্ডহুড ক্রাশটাকে।
হ্যাঁ হ্যাঁ
পুরো আইডিয়াটাই তো তুমি ম্যানিফেস্ট করছো। আড্ডা মারতে মারতে তুমি বললে তুমি এখানে একটা কিছু করো না, তুমি প্রথম বলেছো, তারপরে
না না, আমাদের সৌভাগ্য দাদা, আমাদের সৌভাগ্য আপনি যে রাজি হয়েছেন।
হ্যাঁ, একদম।
না না,
কেন কি
এটা তো একটা ওয়াইল্ড থট ছিল, সেখান থেকে, হ্যাঁ, সেখান থেকে জিনিস হচ্ছে।
ক্যালকাটা 64 আমাদের ওয়াইল্ড থট। হ্যাঁ, Calcutta 64 is my frequent place যেখানে আমি ভিজিট করি ফর এ কফি।
ইয়েস,
তো এটা আমার মেয়ে এখানে টিউশন পড়াতে আসতো, ও মোটামুটি থিসিস এইখানে বসে লিখেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমার খুব
রাইট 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 রাইট,
ও রোজ ল্যাপটপ নিয়ে এখানে বসে কফি খেতে খেতে থিসিসটা লিখে, যেটা নিয়ে আমেরিকা গেল।
মাঝে মাঝে আড্ডা হতো।
So it's kind of a second home in Salt Lake, যে কোথায় কিছু করে না, এখানে বসে একটু চা খাই চলো, এইটা হয়।
<laughs> একদম।
তো সেখানে একটা নতুন কাজ করতে পারাটা একটা ভালো লাগার বিষয়।
অ্যান্ড সব থেকে আমাদের ভালো লেগেছে যে আপনি ভেবেছেন হচ্ছে মিস্টার রেকে, এবং আমাদের খুব মানে কি বলবো ভালোবাসার
হুম, কাছের মানুষ।
সারা বাংলাদেশ, সমস্ত বাঙালি, সারা পৃথিবীর সমস্ত বাঙালির কাছে।
কাছের মানুষ সব, হ্যাঁ বাঙালি, হ্যাঁ এই যে আমাদের সৌভাগ্য। আমার মানে আমি মাঝে মাঝে এই ক্যামেরাটার সামনে দাঁড়িয়ে বলি যে আমি মিস্টার রের ক্যামেরার সামনে দাঁড়ালাম, আমার জীবন সম্পূর্ণ। যাই হোক, ঠিক আছে, তাহলে অল the best, রাতের জন্য অপেক্ষা করছি।
Thank you.
গাড়ি পুরো পেটি প্যাক আমাদের। শোনো, তোমার গায়ে আমার ক্যামেরার চিপ বসানো আছে, don't be নটি, আমি কিন্তু দেখতে থাকবো তোমায়।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, সাবধানে যাও।
Bye bye.
গিয়ে ফোন করবে আমাকে। টাটা।
কোথায় যাচ্ছ তিন ভাই?
বলো সাবধানে থেকো।
দুর্গাপুরে
কার বাড়িতে?
আসছিল দিন।
চিনি মিমি বাড়ি।
আচ্ছা, টাটা।
স্যানিটাইজার।
টাটা। এই সিম্বা, কাকুকে আমি কি বলবো? কাকুকে কি বলবো?
আমাকে চিনি মিমির বাড়িতে তাড়াতাড়ি পৌঁছে দিতে।
আচ্ছা ঠিক আছে, তাই বলবো।
বাড়ি ফাঁকা, সম্ভবত প্রথম শেষ 9 বছরে যে আমি পুরো বাড়িতে একা রয়েছি, কেউ নেই। নীলিমা টিলিমা, মামনি, স্নেহা ছেলে তো সবাই চলেই গেছে। তো আমি আবার এক্সাইটেড খুব অ্যাট the same time, কারণ আজকে রাত্রি 12টার সময় যে শোটার ব্যাপারে আমরা এতক্ষণ ধরে বলছিলাম সেটা হবে। তো as organiser, as the host এবং অ্যাজ অ্যান অডিয়েন্স আমি খুব এক্সাইটেড। সৌভিকদার সাথে এখন বসে অনেকক্ষণ কথা টথা হলো। 9:30টার সময়, রাত্রি 9:30টার সময় নিচে নামবো। এখন একটা স্ক্রিপ্টের উপরে কাজ করছি আমাদের হিন্দি চ্যানেলটার জন্য, যে এলেতে যে ওয়াইল্ড ফায়ারটা হচ্ছে সেটার উপরে। সেটা আরও 2-3টে আজকে ভিডিও করার প্ল্যান আছে। আমার সঙ্গে যে ছেলেটা কাজ করে হিন্দি চ্যানেলটার জন্য, সে আসছে, তো ওকে নিয়েই আমি মোটামুটি চেষ্টা করবো 2-3খানা ভিডিও করে নেওয়ার, আজকে শ্যুট করে নেওয়ার, যাতে আমাদের লাইন আপটা প্রপার শিডিউল থাকে। কারণ মাঝখানে আমরা আবার একটু বাইরে যাব দুদিনের জন্য। তো
আমরা অলমোস্ট দুর্গাপুর পৌঁছেই গেছি, বিশ্বাস করবে না। এই যে 3 ঘন্টা 4 ঘন্টার রাস্তা, কতবার যে মা ফোন করেছে, পূজা ফোন করেছে, সবাই খবর নিচ্ছে। আর আজকে ওখানে এলাহি খাবারের ব্যবস্থা হয়েছে, প্রচুর মানে প্রচুর খাবার। তো যাই হোক, আর জাস্ট 50 মিনিটের মধ্যে পৌঁছে যাব।
হিন্দি চ্যানেলের স্ক্রিপ্টটা করছিলাম, আর ক্যাফের থেকে আমার জন্য খাবার এসছে, কারণ আমার জন্য রান্না করার কেউ নেই এখন। এখনও স্নান হয়নি, 3:30 বাজে। মামন দেখলে তো খোঁচে যেত একেবারে, ভিডিওটা যখন দেখবে রেগে যাবে। লাঞ্চ টাঞ্চ করে আমি স্ক্রিপ্টটা শেষ করবো, আর আধ ঘন্টা মতো বসলে হয়ে যাবে।
অমরাবতী ঢুকছি, দুর্গাপুর পৌঁছে গেছি এই যে। এবং এখানে ঢুকে আমার মনে পড়লো দুর্গাপুরে ঢুকে যে আমি ওদের জন্য কিচ্ছু নিয়ে আসিনি কলকাতা থেকে, না মিষ্টি না ক্যাফে থেকে কোনো খাবার কিছু। আমি কি করে ভুলে গেলাম আমার বুঝতে পারছি না। যাই হোক, তারপরে আমার মনে পড়লো এই যে পিছনে আমি একটা ছোট্ট রসগোল্লা নিয়ে যাচ্ছি সবার জন্য। আবার এদিকে এদিকে ওই যে শুভ্র দাদা, আর এই যে আমাদের বাড়ি। ফাইনালি বাবা রে, বাড়িতে এসে গেছি। এসেই বাপনদাকে ছেড়ে দিয়েছি। তো এখানে প্রচুর ব্যাগ ফ্যাগ ছিল, মামি টামিরা সবাই নেমে এসেছিল। তো যখন আমি বুঝে গেলাম যে এবার ব্যাগ নিয়ে ওপরে উঠতে হবে, হঠাৎ করে আমি বাপনদার সাথে বিজি হয়ে গেলাম। ওনার পেমেন্ট ফেমেন্ট করতে কোন দিক দিয়ে যাবে তা করতে পিছনে তাকিয়ে দেখি সব ফাঁকা, ব্যাগও ফাঁকা, মানুষও ফাঁকা, সব জিনিস নিয়ে উঠে গেছে। তো যাই হোক, চলো ওপরে যাই, ফোনটা চার্জ করি, করে দেখি ওরা কি ব্যবস্থা করেছে খাবার দাবার, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই যে বাপনদা গাড়ি এখানে লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখো কোনো মালপত্রও নেই, কোনো মানুষজনও নেই। এই যে শুভ্রবাদান, শুভ্রবাদান, তুমি কেমন আছো?
বাস চলছে, বেঁচে আছি।
তোমার কথা সবাই জিজ্ঞাসা করে যে শুভ্র দাদা, ওই যখনই কোনো সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয় তখনই বলে শুভ্র দাদা কবে আসবে, বাবি দাদা কবে আসবে।
আচ্ছা, কে জিজ্ঞেস করলো আবার? হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে শুভ্রবাদান।
ও হাই।
তো আমরা বাড়িতে এসে এখন লাঞ্চ করলাম। লাঞ্চে অনেক কিছু ছিল, মাটন ছিল, মাছ ছিল, ডাল ছিল, আলু পোস্ত ছিল, বাঁধাকপি ছিল, মোরলা মাছ ছিল,
হ্যাঁ, আলু পোস্ত,
আলু বলেছি, আলু তেতো, আলু করলা, উচ্ছে সেদ্ধ।
উচ্ছে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ,
হ্যাঁ, তো এর মধ্যে থেকে আলু উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, মাছ ভাজা খেয়েছি, আর মাংস খেয়েছি।
অড়হর ডালও ছিল।
ডালটা আর খেতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের বাড়িতে এখন সাজো সাজো রব। এখন আমাদের আগামীকাল লিজার ছেলের জন্মদিন, সেই নিয়ে সারা ডিসকাশন চলছে। এবার মারা সবাই খেয়ে নেবে, তারপর আমরা বসবো আরো ডিসকাশনে। আমার আওয়ারা হয়ে গেছে, শুচ্ছে না।
মা বললো এটা কে, এটা কে? তোমাদের বাড়ি যায়, তোমাদের বাড়ি যায়
না, তোমাদের বাড়ি যাব না।
না? এ মামা আমাদের বাড়িতে যায় না সল্ট লেকে? এই এটা ব্যাগে ছিল, আমার ব্যাগে।
এই আমাদের বাড়ি রাতে ছাদে।
কোথায় গেছিলে তারপরে? এই দেখো না, গেলিটার খুব মজা হয়েছে বুঝলে তো, সারা ঘরে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, আর সব জায়গায় তো কাউকে না কাউকে পাচ্ছে, তাই না গেলি মানুষ? ছোট মণিমার রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে কিন্তু সাজানো, নতুন রান্নাঘর ছোট মণিমার। এই পুজোর আগেই করলে না গো? তারপরে আমার আর আসা হয়নি। সুন্দর হয়েছে টাইলসটা, মনে হয় মাকে দিয়ে বোধহয় পছন্দ করেইছিলে না? মায়ের ফোনে দেখেছিলাম ছবিটা। হ্যাঁ মা, তুমি কি করছো? না না ঠান্ডা তো বাবা, কত ঠান্ডা এখানে।
আমি একটা জল খাচ্ছি।
তুমি দেখে দেখে।
আমি একটা জল আমি একটা হাত ধুলাম, আমি একটা চকলেট খেলাম, আমি একটা জল খেলাম।
হ্যাঁ, চকলেট কে দিল তোমাকে?
What is this?
What is this?
What is this না who is this?
আরে ও একটু নতুন ইংলিশ শিখছে, ওকে একটু ক্ষমা করে দাও। নতুন নতুন
Who is this বলো, who is this?
না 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 না।
নতুন ও এসে বলেছে what is this, who is this, কে বলেছে what is this, this is Shubhra মামা, this is ছোট ইয়ে মানি। তাই বললাম ওদেরকে একটু ক্ষমা ঘেন্না করে দাও, নতুন শিখছে ইংলিশ তো। না না ওইরকম করো না বাবারে।
8:37 বাজে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের ইভেন্টটা। একটু ভয় ভয় লাগছে, মাথায় প্রচুর বাম লাগিয়েছি, ওই জন্য মাথাটা বোধহয় চকচক করছে আমার, খুব ব্যথা বিকেল থেকে। আর বাড়ি থেকে অনেক অদ্ভুত লাগছে, মানে একটা প্রাণী নেই আমি ছাড়া, কী করবো বুঝতে পারছি না। দুপুরবেলা নিচ থেকে খাবার এনে খেলাম, রাত্রিরও তাই করতে হবে, রাত্রি হয়তো নিচে গিয়েই খাবো, একা উপরে আনবো না আর। আর মোটামুটি 10:45টায় নিচে চলে যেতে হবে। আমার সঙ্গে অ্যান্টনি থাকছে, ঋত্বিক থাকছে, তারপরে ছোটু থাকছে, করে পুরো লেআউটটা সাজানো হবে, দাদা থাকছে। এবং ঠিক ডট 12টায় শুরু হবে শোটা। আশা করি সব ঠিকঠাক হোক।
রাত্রি 12:25, আর আশা করি ক্যাফেতে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। খুব সুন্দর একটা ডিমের ঝোল দিয়ে ভাত খেলাম, আর এখানে কি ঠান্ডা।
ভীষণ ভালো টাইম কাটছে, সবার সাথে গল্প গুজব আনন্দ করে সবাই একসাথে হয়েছি, ভাই বোনেরা বুঝতেই পারছো। বিকালে হাঁটতে গেছিলাম, অনেকটা হেঁটেছি, এই আমি শুভ্রদাদা আর চিনি, তারপরে লাস্টে পূজা শ্রীকান্ত আমাদের জয়েন করলো। তো এইসব ঘুরে ঘাড়ে আমরা তারপরে এসে বাড়িতে ডিনার করে এই শুতে এসেছি। পুতুলা ঘুমিয়ে গেছে, মা আমি পুতুলা বড় মামার ঘরে শুচ্ছি, আর বড় মামা বৌমনি শ্রেয়া ওদের অন্য ঘরে, হ্যাঁ টাটা, অন্য ঘরে শুচ্ছে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ খোলা থাকুক, হ্যাঁ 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 আমি বন্ধ করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। কালকে সকালবেলা উঠেই আমরা সব তোড়জোড় করে বেরোবো লিজার বাড়ির দিকে। অ্যান্ড টিকলু এখন প্রোগ্রাম দেখছে, তো তোমরাও প্রোগ্রাম দেখো।
ভার্চুয়াল ভিজুয়াল যেটা আমরা তৈরি করার চেষ্টা করব এখানে, সেটা আপনারা পাবেন। I request the employees of Calcutta 64. নিবেদন সৌভিক মজুমদার।
হাই ফ্রেন্ডস, আমি টিনা। আমার ইউটিউব পডকাস্ট চ্যানেল টিনার দুনিয়ায় আপনাদের আরও একবার স্বাগত। আমার চ্যানেলে বিভিন্ন সেলিব্রিটি মানে
যাচ্ছে, দেশলাই কাঠি ফসকে যাচ্ছে, হঠাৎ হাওয়া নেই, আবার দেশলাই জ্বাললাম, আবার সেই মানুষটা সত্যজিৎ রায়। আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। সবশেষে ধন্যবাদ আপনাদের, আপনারা না থাকলে কোনো অনুষ্ঠানই তো হয় না।
ভালো লেগেছে, মানে গল্পটা পড়া, সিনেমা দেখেছি এর আগে, অডিও স্টোরি শুনেছি রেডিওতে, কিন্তু আবার মানে এরকম ভাবে লাইভ একটা পারফরমেন্স দেখা, এটা তো প্রথম কথা ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর মানে যে ভয়টা আবার লাগলো সেটা আমার মনে হয় because of the ambience বা যেভাবে গল্পটা প্রেজেন্ট করা হয়েছে। আর ক্যালকাটা 64কেও thanks এরকম একটা দারুণ প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। এবার কিন্তু মানে এটা আর কি একটা এক্সপেকটেশন তৈরি হয়ে গেল মাঝে মাঝে এই শনিবার একটা করে
একদম না, তোমরা যে সময় বার করে রাত্রি 12টায় আসতে পেরেছো, এটাই বিশাল ব্যাপার।
না, এরকম প্রোগ্রাম হলে it's worth it, মানে এটা করাই যায় আর কি।
দেখো, খুবই ইনোভেটিভ কনসেপ্ট, নভেল কনসেপ্ট। মানে এই রেডিওতে দেখো, রেডিওতে ভূতের গল্প, মানে তার পপুলারিটি তো দেখাচ্ছে যে এটা একটা মার্কেট আছে, বাট অফকোর্স রেডিও নাটক ভিজাভি লাইভ পারফরমেন্স, লাইভ পারফরমেন্সের ব্যাপারটাই আলাদা।
স্থাপনা যেটা, ওনার ভয়েসটা ছেড়েই দিলাম, the oration part of it, right?
হ্যাঁ,
আর এই প্রযোজনা দা, মানে আগের দিনে আমাদের কথা হচ্ছিল, right, you are trying something new.
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
খুব ভালো লাগছে।
আমার মেয়েও এনজয় করেছে।
সবাই এনজয় করেছে।
খুব একদম ড্রিম প্রজেক্ট ছিল এটা, বাট এটা হবে আরও, যেটা সৌভিকও বলছে, এরপরে আরও অন্য কারোর গল্প নিয়ে করে, বাট ডেফিনেটলি মানে বাট thanks সবাই সবার জন্য। এটা বলো যে সবাই এরা মাঝরাত্রিবেলা, হ্যাঁ, প্রায় 50 জন।
মাঝরাতে এতজনের প্রায় 50 জন এসেছিল,
হ্যাঁ,
ভীষণ ভালো লেগেছে, দারুণ ভালো লেগেছে। এ যেন বারে বারে হয়, আমরা সেটাই চাই।
সব থেকে ভালো লেগেছে আসলে মানে দর্শকদের এই ধরনের রেসপন্স, এটা এই ধরনের একটা প্রোগ্রামে এই রকম আগে দেখি, এই রকম সময়, মানে যারা সত্যিকারের ইচ্ছুক তারাই এসেছে।
এবং এই সময় মাঝরাতে, হ্যাঁ,
তো আমি আর মা এখন এখানে বসে আছি, একটু গল্প করছিলাম যে টিকলু এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করেছে। I am so proud of him. মানে আমরা সবাই খুব, মানে ওর যে চিন্তা ভাবনাটা, এটা আমাদের সবার হ্যাঁ, ওর মাথা থেকে বেরোয়।
মাথা থেকেই বেরোয়।
এবং এই যে রাত্রিবেলা একটা ক্যাফেতে রাত্রিবেলা মধ্যরাত্রে একটা নাটক হবে এবং that has to B ভূতের স্টোরি, শীতকালে রাত্রিবেলা ভূতের গল্প হবে 12টা থেকে 1:30, এটা পুরোটাই ওর আইডিয়া ছিল। অ্যান্ড আমরা ভীষণ ইলেটেড, মানে ভাবতে পারিনি যে আমরা এত এরকম দারুণ রেসপন্স পাবো।
দুঃখের বিষয় আজকে দিনটাই থাকতে পারলাম না ওখানটায়।
এই দেখো বাজছে এখন 1:24। জাস্ট আমাদের ক্যাফে আস্তে আস্তে খালি হচ্ছে অ্যান্ড সবাই নিজে নিজের রিয়াকশনস দিয়ে যাচ্ছে। আমাকে শাহনবাজ যাকে আমি পাঠিয়েছিলাম ভিডিওতে টিকলুর হেল্প করার জন্য, তো ও আমাকে ভিডিওসগুলো পাঠাচ্ছে। আমার এত ভালো লাগছে সবার রিয়াকশন দেখে, এত আনন্দ হচ্ছে, আমি ভীষণ ভীষণ খুশি। করো জোরে তোমাদের সবাইকে প্রণাম। Thank you so much for always supporting us. And দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা ঝকঝকে তকতকে সুন্দর রিও দাদার বার্থডে ভ্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender.